নমস্কার বন্ধুরা, আজকে একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম নর্মাল একটা মাছের ঝোল, আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। এটা কিন্তু খুব হালকা, একদম মশলা কম দিয়ে তৈরি করব আজকের এই মাছের ঝোল। প্রায় ধরতে গেলে গুঁড়ো মশলা সেরকমভাবে ব্যবহারই থাকবে না, মশলা ছাড়া একটা মাছের ঝোলের রেসিপি। রুই মাছগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চা চামচ, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আজকে যে মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, এটা রুই মাছ দিয়ে করেছি। এটা কিন্তু কাতলা মাছ কিংবা ভেটকি মাছ এই ধরনের মাছ দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। রেগুলারের বাঙালির মাছের ঝোল কিন্তু সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেলেই তৈরি হলে এরকম টেস্ট হবে না। তাই তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে নেবো ভেজে নেওয়ার জন্য। গরম তেলের মধ্যে মাছগুলোকে একটা একটা করে দিয়ে এগুলোকে ভেজে নেব। এবার এক পিঠ হয়ে গেছে, এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠও ভেজে নিচ্ছি। তবে যেহেতু আমি একদম হালকা পাতলা মাছের ঝোল করব, খুব কড়া করে মাছগুলো ভাজবো না, হালকা করে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ একটু হালকা ভাজা হয়ে গেলে উল্টে আরেক পিঠও সুন্দর করে ভেজে নেব। মাছগুলো দু পিঠই কিন্তু সোনালি করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। দেখুন খুব হালকা করেই কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি, কারণ এরকম পাতলা ঝোলে কিন্তু বেশি কড়া করে মাছ ভাজলে সেই মাছটা খেতে ভালো লাগে না। বাদবাকি মাছের পিসগুলো দিয়ে দিলাম, একই রকমভাবে ভেজে তুলে রেখে দেবো। এবার একটা মশলা করব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে যে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটা নিয়েছি একদমই ছোটো সাইজের একটা পেঁয়াজ, চার ফালি করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা একটু কুচি করে দিয়ে দিলাম, তার সাথে দেবো টমেটো। এই হচ্ছে মশলা। এই মশলা দিয়ে কিন্তু রান্না হবে পুরোটা। আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন ছোট বেগুন নিয়েছি, বর্ষার যে ছোট বেগুন আমি বোটা সমেত কেটে নিয়েছি। এই বেগুনগুলোকে এবার ভেজে নেব। বোটা সমেত দুফালি করে বেগুনগুলোকে ভেজে নিয়েছি, কারণ যেহেতু ছোট বেগুন, ছোট বেগুন বেশি টুকরো করলে গলে যাবে বলে আমি এইভাবে কেটে নিয়েছি। আর আগেও আপনাদের এই টিপসটা দিয়েছি, বেগুন যখন ভাজবেন বেগুনের এই খোসার দিকটা, বেগুনি রঙের দিকটা সবসময় তেলের দিকে দেবেন। কিছুক্ষণ ওই দিকে রাখার পর তারপরে যদি উল্টে পাল্টে রান্না করেন তাহলে কিন্তু তেলটা পুরোটা টেনে নেবে না। আর যদি পুরোই কাটার দিকটা আমি তেলের মধ্যে দিতাম তাহলে যে তেলটুকু রয়েছে পুরোটাই বেগুন ভাজাতে টেনে নিত। এবার বেগুনের মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রেখেছিলাম বেগুনটা একটা সাইড একটু ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিয়েছি। দিয়ে এবার বেগুনটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব।
এইভাবে বেগুন ভাজলে কিন্তু বেশ অল্প তেলে বেগুন ভাজা হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর এই বেগুনগুলোকে একটু হাই হিটে ভাজতে হবে, কারণ বেগুনগুলো যেহেতু একদম নরম কচি বেগুন, হাই হিটে না ভাজলে কিন্তু এগুলো একদম নরম হয়ে গলে যাবে। বেগুনগুলো লাল করে ভেজে নেওয়ার পর এগুলোকে উঠিয়ে রেখে দেব। বেগুনগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার যে কড়াইতে তেল রয়েছে এই তেলেই পুরো রান্নাটা করে নেব। এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আলু। লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি আলু। আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুতে একটু লবণ দিয়ে লবণ দেওয়া আলুটাকে একটু লাল করে ভেজে নেব। একটু ভালো করে আলুটাকে ভেজে নেব। আর দেখেই বুঝতে পারছেন খুব অল্প তেলে রান্না করছি, কারণ যে তেলটা আমি প্রথমে দিয়েছিলাম সেই তেলেই কিন্তু মাছ ভেজে বেগুন ভেজে তারপরে আমি মশলা কষাচ্ছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আলুর মধ্যে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। এই মশলাতেই তৈরি হবে আজকের মাছের ঝোল। এবার এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এর মধ্যে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কা বা ঝাল লঙ্কা কিছুই ব্যবহার করব না। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষা কষাতে থাকবো। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আস্তে আস্তে মশলাটা কষানো হলে এর স্বাদটা বেশ ভালো হবে। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে ভাজা ভাজা হতে শুরু করেছে। এবার আরও কিছুক্ষণ আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু কোনো রকম খুব একটা মশলার মধ্যে এর মধ্যে নেই, সেই জন্য এই মশলাটাকেই ভালো করে কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু মশলার স্বাদটা খুব ভালো হয়, মানে মাছের ঝোলের স্বাদটা খুব ভালো হয়। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। মশলাটা কিন্তু আবারও বেশ ভালো করে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। ঝোলের জন্য যতটা পরিমাণ জলের প্রয়োজন হয় ঠিক ততটাই জল দেব। এবার জলটা দিয়ে ঝোলটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা যখন দেখবো একটু ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। ভাজা মাছগুলোকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। অল্প একটু জল আবারও অ্যাড করে দিলাম। মাছটা যে ভেজে রেখেছিলাম তার মধ্যে একটু মাছের জুস বেরিয়েছিল, সেটাই সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু আমি ভেজে রাখা বেগুন দেব। কারণ বেগুনটা যেহেতু নরম, বেগুন প্রথমেই দেব না। ঝোল ভালো করে ফুটে উঠেছে। আমি মিনিট দু তিনেক ভালো করে হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো দিয়ে একটুখানি ফোটাবো, বেগুনের মধ্যে যাতে মশলার স্বাদগুলো চলে আসে ঠিক সেরকম অনুযায়ী টাইমটা ধরে আমি ফুটিয়ে নেব মিনিট খানেক মতো। বেগুন ঝোল ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। নামানোর আগে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে মিনিট খানেক আবারও একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল, একদম মশলাবিহীন একটা রান্না। এতে কিন্তু কোনো রকম কোনো রকম জিরে ধনে লঙ্কার গুঁড়ো কিচ্ছু নেই। সিম্পল একটা মাছের ঝোল। যারা এরকম মাছের ঝোল খেতে পছন্দ করেন বা দেখতে পছন্দ করেন অবশ্যই এইভাবে একদিন তৈরি করবেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। গরম ভাতের সাথে এক টুকরো লেবু চিপে এরকম মাছের ঝোল খেয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো হয়। রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করবেন অনেক অনেক করে, যাতে আমার এই রেসিপি আপনাদের পরিচিতদের কাছে পৌঁছে যায়।